পাকিস্তানে সাম্প্রতিক সময় যে রাজনৈতিক অচলাবস্থা রয়েছে, তার মধ্যে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পার্টির প্রতিষ্ঠাতা ক্রিকেটার রাজনীতিবিদ ইমরান খানের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে দল ছেড়েছেন প্রাক্তন সদস্য আয়েশা গুগালি। পিআইটি এর সদ্য প্রাক্তন হওয়া এই নারীর দাবি, ইমরান খান দলের মধ্যে থাকা নারীদের হেনস্থা করেন, অশালীন মেসেজ পাঠান। যদিও পার্টির অন্য সদস্যরা আয়েশার সেই অভিযোগ নাকচ করে দিয়েছেন। তাদের দাবি, আয়েশা বহুদিন ধরে পাকিস্তানের সদ্য প্রাক্তন হওয়া প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের দল পিএমএল এ যোগ দেওয়ার পরিকল্পনা করেছিলেন। সেজন্যই তিনি ইমরান খানকে হেনস্থা করার জন্য এই ধরনের ভিত্তিহীন অভিযোগ এনেছেন। এদিকে আয়েশার অভিযোগ, ইমরানের দলে নারীদের কোনো সম্মান দেওয়া হয় না, তার প্রতিবাদেই তিনি দল ছাড়ছেন। এমনকি ইমরানের বিরুদ্ধে অশালীন মেসেজ পাঠানোর বিস্ফোরক অভিযোগও এনেছেন আয়েশা। নারী রাজনীতিবিদের দাবি, 2013 সালের অক্টোবর থেকে তাকে নানা ধরনের অশালীন মেসেজ পাঠাচ্ছেন ইমরান। কোনো মহিলা যার সামান্য সম্মান রয়েছে, কেউই মেসেজে যে ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে সেটা সহ্য করতে পারবেন না। আয়েশার অভিযোগ, ইমরান হয়তো ভাবেন পাকিস্তান ইংল্যান্ড, তাই সেই অভ্যাস থেকেই তিনি এ ধরনের আচরণ মহিলাদের সঙ্গে করে থাকেন। পাকিস্তান তেহরিক ই ইনসাফ পার্টিতে মা বোনদের কোনো সম্মান নেই, কারণ এই দলের চেয়ারম্যানই একজন চরিত্রহীন মানুষ। এমনকি ইমরানের শরীরে আসল পাঠানের রক্ত নেই বলেও অভিযোগ তুলেছেন আয়েশা। এখানেই থামেনি আয়েশার অভিযোগের পাহাড়। তার কথায়, ইমরান দলের মধ্যে অন্য কোনো প্রতিভাবান মানুষ থাকলে তাকে সহ্য করতে পারেন না। নারী এই রাজনীতিবিদের দাবি, দেশের শীর্ষ আদালত যেন ইমরানের বিরুদ্ধে তার তোলা এই অভিযোগ খতিয়ে দেখে। অন্যদিকে পার্টির ওই প্রবীণ সদ্য শিরিন মাজারি গুগালির সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে দাবি তুলেছেন, ইমরানের দলে মহিলাদের যথাযথ সম্মান দেওয়া হয়, আর এই ধরনের ভিত্তিহীন অভিযোগ খতিয়ে দেখার জন্য কোনো তদন্তের প্রয়োজন নেই।